করেছে, এই শিশু বাচ্চাদেরকে তো হত্যা করেছে, তাদের রক্তাক্ত লাশ তাকে বিন্দুমাত্র বিচলিত করেনি, বরং তিনি মনে করছেন তার হারানো তার সম্পত্তি বোধহয় হারিয়ে গেছে। এই দেশের এই সমস্ত সন্তানদেরকে যে তার নির্দেশে তার পেটুয়া বাহিনী গুলি করে হত্যা করেছে, এই নিয়ে তার বিন্দুমাত্র কোনো অনুশোচনা নেই, বরং এই দেশটিকে দখল করার আবারও নানা কায়দায়, নানা ষড়যন্ত্র, নানা চক্রান্তে তিনি মেতে উঠেছেন। অথচ আমরা কি নির্বিকার থাকব? যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, যারা গণতন্ত্রের জন্য দিনের পর দিন, মাসের পর মাস কারাগারে থেকেছি, আমাদের নির্বিকার থাকতে হবে। ওরা যদি, ওদের যদি পুনরুজ্জীবন ঘটে, তাহলে বুঝবেন দেশ আর দেশ থাকবে না, দেশের মানচিত্র চলে যাবে, দেশের সীমান্ত চলে যাবে, দেশের পতাকা চলে যাবে, দেশের জাতীয় সঙ্গীত চলে যাবে। যেটা রক্ষা করেছে এই আহনাফের মতো, মুগ্ধের মতো, আবু সাইদের মতো এই বাচ্চারা। সুতরাং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের এই স্বাধীনতা, আমাদের এই সার্বভৌমত্ব আর কেউ বিকোতে পারবে না। সেই জন্য গণতান্ত্রিক শক্তির ঐক্য দরকার। গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়েই এই পরাজিত শক্তি, দেশ বিকিয়ে দেওয়া শক্তি, নিজের সন্তানকে হত্যা করে তার রক্ত পান করে ক্ষমতায় থাকার এই শক্তিকে পরাভূত করতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বলতে চাই, আপনার সরকার, আমরা আলোচনা করছি, অনেক বিষয় সমালোচনা করছি, জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, তার উপরে আপনি ট্যাক্স বাড়িয়েছেন, ভ্যাট বাড়িয়েছেন, এগুলো নিয়ে মানুষ ক্ষুব্ধ। কিন্তু তারপরেও আপনার প্রতি মানুষের সমর্থন রয়েছে যে আপনি কমপক্ষে দেশের টাকা পাচার করছেন না, কমপক্ষে দেশের অর্থনীতিকে আরও পঙ্গু করে দিচ্ছেন। কিন্তু আপনাকে তো দ্রুত এটা মজবুত করতে হবে। আমাদের অর্থনীতি আরও, আপনার নেতৃত্বে, আপনি নিজে একজন অর্থনীতিবিদ, প্রধান উপদেষ্টা, কিভাবে দ্রুত গতিতে অর্থনীতিকে সতেজ করা যায় সেই কাজ করা। আপনার অর্থমন্ত্রী বলছেন যে অর্থনীতির যে খারাপ অবস্থা, মানুষ যেটা ভাবছে তার চেয়েও খারাপ অবস্থা অর্থনীতি। তো এইটা আপনাকে করতে হবে। পাশাপাশি মানে আমাদের অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। কিন্তু আজকে চার পাঁচ মাস হয়ে গেল, একশো দিন পার হয়ে গেল, অথচ আহনাফদের হত্যাকারীদের বিচার কেন হচ্ছে না? তাহলে আপনার পুলিশ প্রশাসন, আপনার আইন আদালত কিভাবে কাজ করছে?
এই প্রত্যক্ষভাবে শটগানের গুলিতে, রাইফেলের গুলিতে এত মানে শিশু বাচ্চাদের জীবন যারা কেড়ে নিয়েছে, তাদের বিচারে কেন এত গড়িমসি, কেন এতদিন ধরে? সবার আগে স্পেশাল ট্রাইব্যুনালে এদেরকে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ার মধ্যে দ্রুততর সময়ে এদের শাস্তি বিধান করলে আজকে আহনাফের মা, আহনাফের পিতার বুকটা হয়তো কিছুটা শান্ত হতো। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, যে রক্তস্রোতের উপর আপনাদের চেয়ারটি আপনারা পেয়েছেন, সেই রক্তস্রোতকে আপনারা অপমান করবেন না। আহনাফরা আজকে পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু ওরা যাতে গৌরবান্বিত বোধ করে তাদের আত্মা, সেই কাজ করবেন তাদের হত্যাকারীর বিচার নিশ্চিতকরণের মধ্যে দিয়ে। আমি আহনাফের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এই বসেন না ভাই, মোবাইল বসেন।
এটা হচ্ছে মানে কসাইয়ের কোনো অনুশোচনা থাকে না। যদি সত্যি আমি জানি না, এটা ফেসবুকে এসছে, তো কসাই প্রতিদিন অনেক প্রাণী হত্যা করার পর কোনো অনুশোচনা থাকে না। এটা অনুশোচনাহীন, মনুষ্যত্বহীন এক রক্ত পিপাসু নারীর আর্তচিৎকার ছাড়া আর কিছু না। ধন্যবাদ।